নমস্কার বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে আরও একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্যালি, অর্থাৎ Tally Prime আজকে আমরা শিখব কিভাবে আমরা কোনো প্রোডাক্ট ধারে কিনবো, অর্থাৎ বাকিতে কোনো প্রোডাক্ট কিনবো এবং বাকিতে কোনো প্রোডাক্ট কারোর কাছে বিক্রি করব বা সেল করব। অর্থাৎ Tally Prime sundry creditor ও সান্ড্রে ডেপ্টরের কাজ আমরা আজকে শিখব এই পর্বে। Tally Prime ওপেন করার পর আগে দেখে নিতে হবে যে আমার নামে কোনো কোম্পানি বা তোমাদের নামে কোনো কোম্পানি তৈরি করা আছে কিনা। দেন আমাদের চলে যেতে হবে হচ্ছে গেটওয়ে অফ ট্যালি, তারপরে যেতে হবে হচ্ছে অল্টার। তো অল্টারে গিয়ে আমাদের যেতে হবে হচ্ছে এখানে অ্যাকাউন্টিং মাস্টারের ভেতরে যেতে হবে হচ্ছে লেজার। লেজারে গিয়ে আমরা চেক করে নেবো যে কি কি লেজার আমার এখানে তৈরি করা আছে। তো এখানে আমরা আগে দেখেছিলাম পারচেস লেজার, সেলস লেজার, তো এগুলো যেহেতু করা আছে আমরা ব্যাক করে চলে আসবো। তো এখন আমাদের যেটা সবার প্রথম sundry creditor এবং sundry debtor করার আগে যার কাছ থেকে আমি বাকিতে কিনবো এবং যার কাছে আমি বাকিতে বিক্রি করব সেই নামে, অর্থাৎ sundry creditor নামে এবং sundry debtor নামে লেজারগুলো আমাদের আগে তৈরি করে নিতে হবে। তারপরে আমরা মেন যে কোনো প্রোডাক্ট কেনা বেচা করতে পারবো। তার জন্য আমাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা যেতে হবে ক্রিয়েট অপশন। ক্রিয়েট অপশনে যাওয়ার পর আমরা এন্টার দেবো। এন্টার দেওয়ার পর এখানে যাব হচ্ছে লেজার, যেহেতু লেজার তৈরি করব। তো এখানে সাপোজ ধরো আমি যে কোনো একটা কোম্পানির কাছ থেকে বাকিতে মাল কিনবো, অর্থাৎ ধরো আমি কিনবো কলকাতা এন্টারপ্রাইজ, এই কোম্পানির কাছ থেকে আমি বাকিতে কিনবো। তো তার নামে একটা আমাদের sundry creditor. অর্থাৎ একটা জিনিস তোমাদের এবার জানিয়ে রাখি, বাকিতে যাদের নাম দিয়ে লেজার তৈরি করবে তার আন্ডারে থাকবে sundry creditor, বাকিতে যার কাছে বিক্রি করবে অর্থাৎ বাকির নামে যে লেজারগুলো তৈরি করবে সেইগুলোর আন্ডারে থাকবে হচ্ছে sundry debtor. তো এইগুলো কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে কেনাকে বলা হয় হচ্ছে বাকিতে কিনলে তার লেজার হবে sundry creditor, আর বাকিতে বিক্রি করলে তার লেজার হবে sundry debtor. অর্থাৎ আমি এখন কলকাতা এন্টারপ্রাইজ থেকে আমি প্রোডাক্টগুলো আমি বাকিতে অর্থাৎ ধারে কিছুটা কিনবো, তার জন্য আমাদের এখানে আন্ডারে আমরা এন্টার দেবো। এখানে দেওয়ার পরে আমরা এখানে লিখবো sundry creditor. দেখো SUN লিখলে অটোমেটিক ডান দিকে দুটো লিস্ট চলে আসবে, sundry debtor, creditor. আমার দরকার এখন creditor, তাই creditor সিলেক্ট করে এন্টার দেবো। তো এখানে তোমরা চাইলে এন্টার দিয়ে ডান দিকে এসে এই কলকাতা এন্টারপ্রাইজের সমস্ত ডিটেলস, অর্থাৎ জিএসটি থাকলে GST, pin code, full address, mobile number সমস্ত কিছু এখানে তোমরা ফিল করে নিতে পারবে। দেন তোমরা এখানে কিবোর্ড থেকে প্রেস করবে কন্ট্রোল এ, দিয়ে দেখো অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। এবার ধরো সাপোজ কোনো কাস্টমারের কাছে তুমি একটা ধারে বিক্রি করবে, তো সেই কাস্টমারের নামে তোমাকে আগে লেজার তৈরি করতে হবে। সাপোজ ধরো এখানে তুমি লিখলে আকাশ দত্ত। এন্টারে এখানে আমরা লিখবো হচ্ছে সান্ড্রে ডেপ্টর। এবার চাইলে সেম ভাবে যেভাবে ক্রেডিটরে করেছিলাম এই আকাশ দত্তের ডিটেলসগুলো তুমি চাইলে এখানে তোমরা ফিল করে নিতে পারবে। দেন আমরা এখন কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করে সেভ করে ফেলবো। তাহলে আমরা কি করে creditor আর ডেপ্টর তৈরি করলাম? একদম সিম্পল ব্যাপার, যেভাবে আমরা লেজার তৈরি করেছিলাম পারচেস সেল, ঠিক সেম জায়গায় যাব, ক্রিয়েট দেন লেজার। তো শুধুমাত্র পার্থক্য থাকছে আন্ডারে দিয়েছিলাম হচ্ছে পারচেস অ্যাকাউন্ট আর আন্ডারে দিয়েছিলাম হচ্ছে সেল অ্যাকাউন্ট, পারচেস লেজারের ক্ষেত্রে আর সেল লেজারের ক্ষেত্রে। এই ক্ষেত্রে যেহেতু বাকিতে বিক্রি করব বা কিনবো, তো তোমাকে মাথায় রাখতে হবে এর কাছ থেকে আমি কিনবো না বিক্রি করব, তার উপর ডিপেন্ড করছে আন্ডারে কি দেবো। যদি আমি কিনি তাহলে সেটা হবে creditor, যদি বিক্রি করি তাহলে সেটা হবে হচ্ছে ডেপ্টর। তো এইভাবে আমরা এইভাবে লেজারগুলো তৈরি করে নেবো। দেন নর্মালি যেভাবে আমরা সেল করি বা কিনি, ভাউচারে যেতে হবে। দেন তারপরে ভাউচারে গিয়ে আমরা যে কোনো প্রোডাক্ট বিক্রি বা কিনতে পারবো, সেগুলো আমি তোমাদের পরবর্তী যে পর্বে থাকবে দেখিয়ে দেবো। তাহলে পুরো জিনিসটা আরেকবার আমি তোমাদের রিভিশন দিয়ে নিই, রিপিট করে নিই। তো সবার প্রথমে তোমাদের আগে যে কাজটা করতে হবে, দুটো লেজার তৈরি করতে হবে, একটা হচ্ছে ক্রেডিটরের আর একটা হচ্ছে ডেপ্টরের। তার জন্য যেতে হবে প্রথমে গেটওয়ে ট্যালি, তারপরে যেতে হবে মাস্টার, তারপরে যেতে হবে ক্রিয়েটে গিয়ে লেজারের অপশনে গিয়ে যে যার কাছ থেকে বাকিতে কিনবে তার নামে লেজার তৈরি করবে, তার আন্ডারে থাকবে sundry creditor, আর যার কাছ থেকে বাকিতে বিক্রি করবে তার আন্ডারে থাকবে সান্ড্রে ডেপ্টর। তো এই জিনিসগুলো তৈরি করার পর তোমরা কিন্তু যে কোনো প্রোডাক্ট সেল বা পারচেস করতে পারবে। তাহলে আজকের পর্বে আমরা কি কি শিখলাম? আজকের পর্বে আমরা শিখলাম কিভাবে আমরা sundry creditor এবং sundry debtor নামে লেজার তৈরি করব। এই জিনিস দুটো তোমরা যদি না জানো তাহলে কখনোই কোনো প্রোডাক্ট তোমরা বাকিতে বিক্রি বা বাকিতে পারচেস করতে পারবে না। তো আজকের পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানিয়ে দেবে, আমি ডিটেলস তোমাদের বলে দেবো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা বারবার বলছি সাবস্ক্রাইব করে নাও, নাহলে অনেক ভিডিও তোমরা মিস করে যাবে। তো চলো বন্ধুরা, কম্পিউটার সংক্রান্ত এরকম আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করে নাও। পরবর্তী পর্বে দেখা হচ্ছে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।